গত সপ্তাহ থেকে এই সপ্তাহে সবজির দাম কমছে। বিক্রি একশো, এটা আশি টাকা বিক্রি, আশি টাকা বেশি। চিচিঙ্গা ষাট টাকা বেশি, এটা হলো তাই ষাট টাকা। বড় সয়া ষাট টাকা কেজি, বরবটি হলো দেয় সত্তর। কোমরের পিস হইলো দেয় আপনার চল্লিশ টাকা পিস, কেজি হলো দেয় চল্লিশ টাকা কেজি।
কেজি
ফুলকপি হলো দেয় পঞ্চাশ টাকা বিক্রি করি। পাতাকপি ষাট টাকা বিক্রি করি।
লাউ,
লাউ ষাট টাকা বিক্রি করি।
পেঁপে,
পেঁপে পঁয়ত্রিশ টাকা। সিম হলো যে আপনার একশো আশি টাকা কেজি বিক্রি।
আর মরিচ,
আর মরিচ হলো যে আপনার একশো ষাট টাকা কেজি।
লেবু হালি কত টাকা?
লেবুর আলি পঁচিশ টাকা।
কাঁকরোল
কাকল হলো আশি টাকা কেজি বেশি। গাজর দুইশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা। আর করলা হলো দেয় সত্তর টাকা কেজি। পটল ষাট টাকা কেজি।
শসা ছোটটা কত?
আর শসা এটা হলো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করি। কচু ছড়া সত্তর টাকা বিক্রি করি। আর টমেটো হইলো যে আপনার একশো বিশ টাকা কেজি। ঢেঁড়স হলো দেয় পঞ্চাশ টাকা কেজি।
ধন্যবাদ।
ধনিয়া পাতার দামটা বাড়ছে, ধনিয়া পাতার দাম বাড়ছে। ধনিয়া পাতা সাড়ে তিনশো টাকা কেজি কিনে আনছি, চারশো টাকা কেজি বিক্রি করি।
এখন গতটা গত সপ্তাহ থেকে এই সপ্তাহে কোন কোন জিনিসের দাম কমছে?
যেমন গত সপ্তাহ দাম বাড়ছে, আপনার ধনিয়া পাতার দাম বাড়ছে, কেজিতে পড়া দুশো টাকা আড়াইশো টাকা বাইরে গেছে ধনিয়া পাতা।
ধন্যবাদ।
তারপরে সিমের দাম কমছে,
দাম কেজিতে কয় টাকা কমছে?
সিমের দাম কেজিতে পড়া কমছে, পুরা গত সপ্তাহ বিক্রি হচ্ছে তিনশো টাকা, একশো টাকা কেজি কমছে, একশো টাকা কেজিতে কমে গেছে।
একশো টাকা। আর কোনটা
তারপরে টমেটোর দাম কমছে,
টমেটো কেজিতে কত কমছে?
টমেটো কেজিতে কমছে হলো পনেরো টাকা, পনেরো টাকা কমছে।
আর কোনটা আর কোনটা কমছে?
আর আর বাড়েনি কোনোটার দাম।
আর ম্যাক্সিমাম কি কি আছে?
ম্যাক্সিমাম আগের মতন কিছু কিছু দাম বাড়তি, কিছু কিছু দাম কমতি।
আপনারা কি মনে করেন এই সরকার যদি থাকে তাহলে সবজির দাম আরো কমবে না বাড়বে? আপনাদের মতামত?
এখন আসলে এটা উৎপাদনের উপরে সব নির্ভর করে। এটা সরকারে তো কমাইতে পারবে না। সরকারে দেখা যায় তাতে মালের আমদানি বেশি হইলে দাম কমে যায়, আবার আমদানি একটু শর্ট পড়লে আবার দাম বাইরে যায়। এই হলো এখন এই সরকার আছে, যাক ভালো পরিচালনা যদি ইনশাল্লাহ করে, আল্লাহর রহমতে একটা নিয়ন্ত্রণের ভিতরে আসবে, একটা নিয়ন্ত্রণের ভিতরে আসবে। ঠিক আছে, এই আর কি।
আচ্ছা, মূলত হঠাৎ করে সবজির দামটা বেড়ে যায়, এটা কি উৎপাদন কম হওয়ার
এটা ঘটনা হঠাৎ করে বাইরের কারণ হলো যে আপনি যে জায়গায় কারণ বাজার তো বিভিন্ন দেশের পাইকার আসে, ব্যাপারী আসে, দেখা যায় যে পাঁচ টাকা মাল কম আসলো, ওরা সিন্ডিকেট করে পাঁচ টাকা মাল কম আসলো, পাইকার বেশি হয়ে গেছে, জিনিসের দাম কেজিতে দশ টাকা পনেরো টাকা বিশ টাকা বাড়ায় দেয়, আমাদের বাধ্য হয়ে কিনতে হয়। ঠিক আছে, আবার দেখা যাইতেছে মাল পাঁচ টাকায় বেশি ঢুকছে, আবার দাম কমে গেছে, এই জিনিসটা এরকমই হয়। ঠিক আছে, এটা সব মাল আনা নেওয়ার উপরে একটা ডিপেন্ড করে আর কি।
দিন দিন দাম কি কমতেছে?
আর দিন দিন দাম কমে।
কাস্টমার কাস্টমার কি কমতেছে?
কাস্টমারের আসলে কাস্টমারের কি বলবো, কাস্টমার তো যত কম হয় অত আরো কম চা, যত কম হয় অত কম চা। এখন কাস্টমারের শুনেন, কাস্টমারের মন কখনো চাহিদা, কাস্টমারের মনের চাহিদা মিটান যাবে না। এটা হলো কাঁচা মাল, কাঁচা সবজি, কাঁচা তরকারি আপ ডাউন হবে, কম বেশ হবে। কাস্টমার এমনি কম, কিন্তু কাস্টমারের বেচা কেনার সংখ্যা একবার কমে গেছে, আগের তুলনায় অনেক কমে গেছে। হ্যাঁ,
দাম কমতেছে, তারপর কাস্টমার কম।
দাম কমতেছে, ঘটনা আছে মার্কেট, আমরা তো মার্কেটে দোকান করি, বিভিন্ন রকমের বা রাস্তা ঘাটে বাসার সামনে সামনে সবজি পা যে দিয়ে আনছেন কিনে কিনে, মানে আমাদের মার্কেটে বৈশা রয়েছি আমরা, কাস্টমার আসলে বেচতে পারি, না আসলে বেচতে পারি না। সবাই তো শৌখিন, বাসা আপনার বাসার সামনে পাইলে কি আপনি মার্কেটে আসবেন কিনতে? এই অবস্থা, এই পরিস্থিতি আর কি।
ধন্যবাদ বাংলা পত্রিকাকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ আপনার।